আমার স্বামী ওখানে ঘুমাচ্ছিল, আমার স্বামীকে ওরা শত্রুমি করে আমার স্বামীকে ধরাই দিছে। রাজনীতির কারণে ওরা ওরা এটা যে উনি পাবে এটা ওরা সহ্য করতে পারে নাই, এ কারণে ওনাকে শত্রুমি করে আমার স্বামীকে ধরাই দিছে। ধরানোর পরে ওনাকে ওরা ওনাকে কিভাবে যে মারি তুলছে, কিভাবে যে ওরা দড়ি দিয়ে বাঁধে তুলছে সেটা আমরা দেখছি। অনেক কষ্ট পেয়েছে মানুষটা, অনেক আঘাতের কারণে, অনেক নির্যাতনের কারণে।
একজন ভালো মানুষ ছিলেন, আমার বাবা সবাইকে সাহায্য করে। আমার বাবা কেমনে চাঁদাবাজি হইতে পারে? এটা তো সম্ভব না। আমার বাবাকে যে মারছে আমি তার বিচার চাই, আমি তার ফাঁসি চাই।
আমার কাছ থেকে তো অনেক জিনিসপত্র লইতো এবং তরি তরকারি লইতো, মুরগি লইতো, টাকা পয়সা আমাকে ওয়াদা মতন দিয়ে দিয়ে দিত।
আমার বাসুরকে নিয়ে যাই ইচ্ছে করে ওরা মারছে যে আমার বাসুরকে। আমার বাসুর এরকম ছিল না। আমার আজকে চার বছর বিয়ে হয়েছে, চার বছরের মধ্যে কোনোদিন আমাদের সাথে ইয়া ছিল না।
সুস্থ একটা তদন্ত সাপেক্ষে আমরা এটার দৃষ্টান্তমূলক একটা বিচার।
উনি কোনোদিন এলাকাবাসীর কোনোদিন খারাপ করে নাই, সবার ভালোই চেয়ে গেছে।
আমার দিয়ারের দিকে ভালো মানুষ আর নাই। এখন আমার দিয়ার গেছে, আমার এক ডাক খোলা গেছে, আমরা কি করবো এখন? আমার আর লাগে ভয় লাগে।
তার উপর এমন বাবা এমন মারছে, যাদের যারা দেখছে এমনি বলছে, মারার পরে এক মানে এক তাপ করে আপনার খানের মধ্যে রক্ত চলে আসছে।
যিনি একজন এই এলাকার জনপ্রতিনিধি হিসেবে সবসময় কাজ করে গেছেন। আপনি যে মসজিদ দেখছেন, এখানে এই কবরস্থান দেখছেন, সবগুলোই ওনার অবদান।
যে অভিযোগটা দিয়ে যে ধরে নিয়ে গেছে, যে নির্যাতনটা করছে, কিন্তু এটা এটার কারণে কিন্তু ওনাকে যে যেভাবে নির্যাতনটা করছে, যেভাবে দড়ি দিয়ে বাঁধিয়ে গাড়ির মধ্যে মেলা মারি তুলছে, উনি তো তখনই তাদা পড়েননি, তখনই তো হয়ে গেছে, কিন্তু অর্ধেক মারাটা ওখানে গেছে। এক দড়ি দিয়ে বাঁধিয়ে মোড়ায় বাঁধিয়ে ওনাকে থাপড়ায় থাপড়ায় নিয়ে গেছে যে।